স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের বানায় দেখাবো একটা নাস্তা রেসিপি ডিম দিই। নাস্তা রেসিপিটা কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবের নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে চলেন এবার রান্নাঘর চলে যাই, নাস্তা রেসিপিটা শুরু করি। কতটা সুন্দর ভিতরে পুরটা হয়েছে। নাস্তা রেসিপি বানাবো, ওই কাপটা মেপে দুই কাপ জল দিয়ে দেবো, লবণ, এক কাপ ময়দা, ময়দার ডোটা বানিয়ে নিব। নাস্তা রেসিপি করব, এর জন্য ময়দাটা
কাজী খান, সাবেক শিক্ষামন্ত্রী হাবিবুল হাসান চৌধুরী বাচ্চু, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আবু জাফর, সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ অখিল ও আলোচিত আওয়ামী লীগ নেতা নায়ক নজরুল ইসলামের সদস্য শামীম ওসমান সহ অনেকেই।
নাস্তা রেসিপি বানাবো। ময়দাটা আমি একটা ডো তৈরি করে নিলাম, এবার ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপরে ভালো করে ময়দাটা মাখিয়ে নিব।
আওয়ামী লীগের কেন্দ্রীয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
নাস্তা রেসিপিটা বানাবো, যা যা উপকরণ লাগবে: ধনিয়া পাতা, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, একটা ডিম। পুরটা বানাই নিব। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, এবার দেবো পেঁয়াজ কুচি, লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এবার আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিব, দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দিব।
এবার দেবো একটু লবণ। এবার আমি কিছুটা মশলা অ্যাড করব, এক চামচ চাট মশলা। চাট মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা দিয়ে দেবো ম্যাগি মশলা। পুরটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটা একটু ঠান্ডা করে নেব। এবার একটু হাতে ঘি লাগিয়ে নিলাম। ময়দাটা ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা ভালো করে মাখাই নিয়েছে। এবার লিচি কেটে নিব। সবগুলো আমি একসাথে গোল করে নিব। এভাবে বাটিটা তৈরি করে নেব আগে। এবার ভিতরে পুরটা ভরে দিব। মুখটা এভাবে বন্ধ করে দেব।
একটু তেল দেবো ফ্রিতে, হালকা চাপ দিয়ে বানিয়ে নেব। আমার একটা নাস্তা রেসিপি বানানো, এভাবে আমি সবগুলা বানিয়ে নিব। হয়ে গেল আমার আর একটা, হয়ে গেল আমার সবগুলো নাস্তা বানানি। এবার তেলে ভেজে নিব। তেলটা গরম আগে বসাই দিয়েছি চুলায়, এবার নাস্তাটা ভাজে নিব। তেলটা এভাবে দিলে নাস্তাটা ফুলে উঠবে সুন্দর, ওই আস্তে আস্তে ফুলে উঠতেছে। নাস্তাগুলো কতটা সুন্দর ফুলে ফুলে উঠছে, লাল লাল করে ভেজে নিব। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠাই নিব। এভাবে সবগুলা ভাজে নিব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। হয়ে গেল আমার কতটা সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে একটা নাস্তা রেসিপি ডিম দিয়ে। এভাবে আপনারা বাড়িতে বানায় খাইবেন। বিকালে এগুলো চায়ের সাথেও খাওয়া যায়, সকালে নাস্তার সাথেও খাওয়া যায়। ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর এসব বন্ধুরা ইউটিউবে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিন। এবার একটা কেটে দেখাবো কতটা সুন্দর ভিতরে পুরটা হয়েছে। এবার একটু খেয়ে দেখবো। সস দিয়ে পরে খাইতে পারেন, শসা দিয়েও খাইতে পারেন, দুটোটা দিয়ে খাওয়া যায়।